বাংলাদেশ থেকে ফিরে এলেন আমির শেখ, পাশে দাঁড়ালেন দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী। বাংলাদেশ থেকে ফেরার পর শুক্রবার আমির শেখের সঙ্গে দেখা করলেন দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী। উপস্থিত ছিলেন মালদা জেলা কংগ্রেসের লিগ্যাল সেলের চেয়ারম্যান মহিবার রহমান ফিটু, কংগ্রেসের কালিয়াচক এক নম্বর ব্লক যুব সভাপতি হাসনাইন আহমেদ সহ একাধিক কংগ্রেস নেতৃত্ববৃন্দ। সাংসদ ঈশা খান চৌধুরী জানান, এটা আন্তর্জাতিক বিষয়, দুই দেশের বিষয় ছিল। আমি কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে সরাসরি যোগাযোগ করি এবং লিখিতভাবে জানাই, তার ফলেই আমির দেশে ফিরতে পেরেছে। আমি কতটা কাজ করেছি সেটা মানুষ জানে। এখন আমরা চেষ্টা করছি আমির শেখের স্থায়ী কাজের ব্যবস্থা করার। যদি রাজ্য সরকার উদ্যোগ নেয় খুব ভালো হয়, না হলে আমরা কংগ্রেসের পক্ষ থেকে কাজের ব্যবস্থা করব। প্রায় তিন মাস আগে রাজস্থানে কর্মরত মালদার কালিয়াচকের পরিযায়ী শ্রমিক আমির শেখকে বাংলাদেশি সন্দেহে গ্রেফতার করে রাজস্থান পুলিশ। অভিযোগ, দুই মাস ধরে জেলে তাকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হয়। এরপর এক মাস আগে বৈধ ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। আমির শেখের পরিবারের দাবি, তার কাছে সমস্ত বৈধ ভারতীয় নথি রয়েছে, এমনকি স্বাধীনতার আগে জমির দলিলও সংরক্ষিত রয়েছে। পরিবার জানায়, কংগ্রেস, তৃণমূল, সিপিআইএম, আইএসএফ, বাংলা পক্ষ প্রায় সব রাজনৈতিক দলই আমিরকে দেশে ফেরানোর জন্য সহযোগিতা করেছে, শুধু বিজেপি পাশে দাঁড়ায়নি। Bureau report, news hunt T V.
Bangla মানুষের বিরোধী চলছে, এটা একদম বন্ধ করতে হবে। কারণ আমাদের ফান্ডামেন্টাল রাইট, কনস্টিটিউশনাল রাইটকে ভায়োলেট করছে পুরোপুরি বেআইনি। কি করে একটা রাজস্থান সরকার ওখানে দু মাস ওকে অ্যারেস্ট করে, কি করে, অন what basis? Basis নেই আমাদের সংবিধান, আমার কনস্টিটিউশন কোনো বেসিস নেই, পুরো বেআইনি। তারপরে কি করে ওকে বিদেশে পাঠানো হয়, বাংলাদেশে পাঠানো হয়, পুরা বেআইনি। এটার জন্য আমি কথা দিচ্ছি অ্যাজ এমপি, আমি চুপচাপ থাকবো না, বড় লড়াই করব। আগামী দিন কীভাবে লড়াই করছি না করছি আপনাকে আবার জানাবো আগামী দিন। ধন্যবাদ।
এই যে আমির শেখ বাইরে।
আমরা খুঁজছি একটা চাকরি। আমরা দেখো এখানে রাজনীতি নেই, আমরা খুঁজবো চাকরি ওনার জন্য, আর যদি রাজ্য সরকার দিতে পারে আরও খুশি হবে। এখানে আমরা জিনিস বুঝলেন, মালদা কংগ্রেস, আমাদের কংগ্রেস পার্টি এবং মালদার রাজনীতিতে কংগ্রেসের আমরা উন্নয়ন চাই, সে যে কোনো সরকার থেকে হোক। আমরা বলবো না এটা খারাপ জিনিস, ভালো জিনিস। যদি আর আমরা নিজেই চেষ্টা করছি উনার একটা একটা চাকরি দরকার, আর যদি রাজ্য সরকার দেয় আরও এটাও ভালো, আর না হলে আমি তো দিচ্ছি, আমি তো খুঁজছি একটা চাকরি ওনার জন্য। আমি কথা দিয়েছি পরিবারকে, আমরা পাওয়ারে নেই তবুও আমরা বলছি আমরা একটা চাকরি খুঁজছি ওনার জন্য, এটাই বলতে চাই। ধন্যবাদ।
আমরা নারায়ণপুর গ্রামে জালালপুর জিপিতে কালিয়াচক ব্লকে আছি আজকে। আমাদের সঙ্গে আমাদের নেতৃবৃন্দ আছে, আর সঙ্গে আমির শেখ। আমির শেখ আপনারা সবাই জানেন, উনি ওনার অ্যারেস্ট হয়েছেন, অত্যাচার হয়েছেন রাজস্থানে, উনি ওখানে কাজ করতেন। তারপরে উনাকে বিএসএফ সেন্ট্রাল গভর্নমেন্ট ওনাকে বাংলাদেশ পাঠিয়েছেন বেআইনি করে। এসব কাজ কিন্তু বেআইনি। এটা আমার জন্য এই বিষয়টা নতুন নয়। নভেম্বর থেকে আমি প্রতিবাদ আমার শুরু করেছি যে এগুলো আমাদের লেবার যারা বিভিন্ন রাজ্যতে শ্রমিকরা যারা কাজ করে বা ট্রেডিং করে ফেরিয়ে করে, তাদের জন্য প্রতিবাদ আমি গত বছরের নভেম্বর থেকে শুরু করেছি।